আজকে আমার জমির প্রথম হারভেস্ট হবে এবং আমি জমিতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর গাছের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, গাছ কেমন কি রয়েছে। তো প্রথম হারভেস্ট করা হবে এবং কতটা কি শশা উঠবে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদের। তো রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত সকলেই দেখুন। এখানে আমি যে জমিটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হলো একশো শতক, এদিকে পঞ্চাশ শতক রয়েছে এবং এদিকে পঞ্চাশ শতক রয়েছে। এটাতে অ্যাকচুয়ালি প্রথম একদিন হারভেস্ট করা হয়েছিল, অর্থাৎ গত পরশু দিন। তার একদিন পর আজকে হারভেস্ট করা হচ্ছে, অর্থাৎ আজকেরটাকেই কিন্তু আমরা প্রথম হারভেস্ট ধরে নিচ্ছি। খাতা কলমে এটা যদিও দ্বিতীয় হারভেস্ট, প্রথম দিনে জাস্ট গোড়ার শশাগুলো তোলা হয়েছিল এবং আজকে তোলা হচ্ছে। দেখুন ওখানে কিন্তু একটা বস্তা রাখা আছে এবং হারভেস্টের কাজ শুরু হয়ে গেছে। সমস্তটা আমি দেখাবো যে কতটা কি হারভেস্ট হচ্ছে। আমরা আজকে দ্বিতীয় নম্বর দিনে হারভেস্ট করছি, অর্থাৎ এই যে গাছটা, এটা এখন বয়স কিন্তু প্রায় চল্লিশ দিনের কাছাকাছি, তার বেশি কিন্তু হয়নি। তো যেহেতু আমি পঁয়তাল্লিশ দিনের সব জাত লাগিয়েছিলাম, তারপরেও আপনাদের মনে একটা প্রশ্ন থাকবে যে কেন চল্লিশ দিনের মাথায় এটার ফল চলে আসছে। ওটার অ্যান্সার আমি পরে দেবো। সর্বপ্রথম আমি দেখাচ্ছি যে হারভেস্ট কীভাবে হচ্ছে বা হারভেস্ট কতগুলো করে হচ্ছে আর শশার কালারই বা কী আছে, সমস্ত কিছু আমি ভিডিওর আগে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে হারভেস্ট হয়েছে এবং রাখা আছে শশা, সেই সাথে কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম গোড়ার শশা, তারপরও কিন্তু কালার একদম দেখতে পাচ্ছেন পিওর দেশির মতো এবং কাঁটাযুক্ত। আর বোটার সাইডটা সবুজ এবং নিচের দিকটা সাদা, যেটা মার্কেটে বেশি চাহিদাযুক্ত। তো এই ধরনেরই কালার কিন্তু হবে, আমি প্রথম থেকে বলে আসছি আপনাদের এবং আজকে আমি প্রমাণও দেখালাম। আর এখন যদি জালির কথা বলেন, এখন তেমন একটা ফল হারভেস্ট হচ্ছে না, তবে হ্যাঁ জালি প্রতি গাঁটে গাঁটেই রয়েছে। যেহেতু এগুলো পঁয়তাল্লিশ দিনের শশা, তাই একটু লেটে ফলটা আসবে। আর এই তো চল্লিশ দিন জাস্ট গাছের বয়স হয়েছে। মাচা দেখতে পাচ্ছেন প্রায় মাচা সমস্ত জায়গায় কিন্তু ঢেকে গিয়েছে। দেখুন মাচা কিন্তু সমস্ত জায়গায় ঢেকে গিয়েছে এবং ফলও বেশ ভালো পরিমাণে আসতে শুরু করে দিয়েছে। তো দেখুন হারভেস্ট করে নিয়ে আসার পর আনা হচ্ছে এবং এখানেও দেখুন বেশ ভালো পরিমাণে কিন্তু জালি ধরে আছে। এখানটা যদি ভালো করে দেখেন, এইটুকু জায়গার মধ্যে কিন্তু অনেক শশা ধরেছে। একই সাথে শশার কালারও আপনারা আশা করি লক্ষ্য করতে পারছেন। দেখুন এইটুকু জায়গার মধ্যে কিন্তু কত শশা ধরেছে এবং তার সাথে ক্ষুদ্র ক্ষুদ্র জালি তো অসংখ্য রয়েছে। এই দিকটাও যদি দেখাই, এদিকেও বেশ ভালো পরিমাণে শশা নামতে শুরু করেছে। এরপর আস্তে আস্তে শশার পরিমাণও বাড়বে। সমস্ত আপডেট কিন্তু আমরা দেব এই জমি থেকে এবং কোন কোন পরিচর্যা করেছি সমস্ত আপডেট ইউটিউবে দেওয়া আছে, এখনও যারা দেখেননি অবশ্যই দেখবেন।
এই জায়গায় দেখুন টোটাল হারভেস্ট করে আনার পর কিন্তু ঝুড়িতে রাখা আছে এবং এগুলোকে একত্র করে, অর্থাৎ এই যে বস্তা রয়েছে তার মধ্যে একসাথে ঢেলে তারপর একটা জায়গাতে কিন্তু জমায়েত করা হবে এবং তারপর বাকি প্রসেসগুলো করা হবে।
টোটাল হারভেস্টের পর দেখতে পাচ্ছেন এক জায়গায় কিন্তু শশাগুলোকে জমা করা হয়েছে এবং এখানে এটাকে ভালোভাবে জল দিয়ে ধোয়া হবে, তারপর
বাজারের উদ্দেশ্যে প্যাকিং করা হবে। তো জল দেওয়ার পর এটার কালার কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে বা কালারটা আরও সুন্দর লাগবে। এখন হয়তো একটু সবুজ ভাবটা আপনাদের বেশি লক্ষ্য হতে পারে, কিন্তু শশার কালার সাদাই রয়েছে। আর যখন জল দিয়ে দেবো তখন সাদার পরিমাণটা আরও কিন্তু চকচক করবে এবং বোঝা যাবে। যদিও এগুলো এখনও গোড়ার শসা, আরও ভালো সুন্দর কালার আসবে যখন ডোগার দিক থেকে ফল উঠতে শুরু করবে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার কিন্তু শশার রয়েছে। তো এইভাবে পুরো প্যাকিংটা সম্পূর্ণ করা হোক, তারপর অনুমান করা যাবে যে কতটা পরিমাণে হতে পারে, অর্থাৎ কত কেজি ফল হতে পারে এটা।
শেষমেশ গিয়ে দেখতেই পাচ্ছেন যে বড় বস্তার এক বস্তা, আরও একটি বস্তা, অর্থাৎ দুটো বস্তা এবং অল্প সামান্য কিছু ব্যাগের মধ্যে টোটাল হারভেস্ট আমার হয়েছে। তো এখানে কত পরিমাণে হতে পারে আপনারাই কমেন্ট করে আমাদেরকে জানান এবং আরও একটা জিনিস কমেন্ট করে জানান এখন আপনাদের ওখানের বাজার মূল্য কত চলছে। তারপর আমি কমেন্টের সকলের রিপ্লাই দিয়ে দেবো আমাদের বা আজকের আমি কি বাজার মূল্যে এটা বিক্রি করলাম। আজকের ভিডিও এটুকুই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।